মামা হাই দাও।
হ্যালো সবাইকে, আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। বাংলাদেশে যেমন এখন আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি এই সময়টায় কিন্তু মহালয়া হচ্ছে। তো আমি আসলে দেশের পূজা ভীষণ মিস করি। আমি জানি না আমি আদৌ আর কখনো বাংলাদেশে পূজা দেখতে পারবো কি না। তো যাই হোক, আমাদের এখানেও কিন্তু সেই শরতের আকাশ, যদিও বারো মাসই এরকম সুন্দর আকাশ দেখা যায়, কিন্তু তাও স্পেশালি শরতের আকাশ একটু অন্যরকম। সেটা সবসময় বলে দেয় যে দুর্গাপূজা চলেই আসলো। তো আজকে আমরা চলে আসছি একটু শপিং করতে। শপিং বলতে এখন তো দুর্গাপূজার ওই শাড়ি গয়না কিনতে যাব, সবাই মিলে ঘুরতে বেরোবো শপিং করার জন্য, সেটা তো আর হয়ে ওঠে না, সুযোগও নেই, আর এখানে তো একেবারেই সম্ভব না। তো সংসারে কেনাকাটা করাই আমরা চলে আসলাম প্রথমে স্যামসে।
তো সেই জন্যই আমার জন্য পূজার শপিং।
তো আসার পরই দেখলাম যে পুরো স্যামস জুড়ে একদম সেই রকম একটা ফেস্টিভ মুড। কয়েকদিন পরই thanks giving, Halloween, এরপরে ক্রিসমাস, তারপরে নিউ ইয়ার, মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পুরো মাস, কয়েকটা মাস জুড়েই কিন্তু একটার পর একটা অকেশন চলতে থাকে। তো সেই জন্য সবাই এখানে ঘর গোছাতে খুব ভালোবাসেন। তো দেখা যায় বাসার সামনে সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে সামনে, ভিতরে সবখানে অনেক লাইটিং ফাইটিং হয়, দেখতে খুবই ভালো লাগে। আর এই সময়ে দোকানগুলোকেও না খুব আলাদা করে সাজায় ওরকম হ্যালোউইন থিমে, ক্রিসমাস থিমে, আমার খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, এদিকে আসার সাথে সাথে আমার মন ভালো হয়ে গেল, কারণ স্ক্র্যাপ ড্যাডি এসেছে। স্ক্র্যাপ ড্যাডি আমি গতবার পাইনি। এটা আমার বাসন মাজার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা জাস্ট ওয়াও, এটার মতো ভালো কাজ আর কোনো কিছুতেই করে না। চায়ের দাগ, যে কোনো জিনিস যদি পোড়া লেগে যায় সেটা, বা সব কিছু এত ইজিলি উঠে যায় এটা দিয়ে ঘষলে। তো এটা আমার জন্য তো মাস্ট লাগেই। তো আমি সবসময় স্টক করে রাখি, যেহেতু এখন দেখলাম যে এসেছে নিয়ে রাখলাম। তার সাথে ডিশওয়াশার পড লাগতো নিলাম, ডিশওয়াশিং লিকুইড লাগতো সেটাও নিয়ে নিলাম। আর আমাদের পেপার টাওয়েলও শেষ হয়ে গেছে বাসার, এটাও খুবই ইম্পর্ট্যান্ট, এটা নিয়ে নিলাম। এই প্রত্যেকটা জিনিসই এত এত অ্যামাউন্টে থাকে যার জন্য দেখা যায় যে আমার চার থেকে ছয় মাসে এগুলো আমাকে আর কিনতে হয় না, আমার চার থেকে ছয় মাসের মতো আমার কভার হয়েই যায়। এদিকে দেখলাম একটা ফ্রি ফুড স্যাম্পল দিচ্ছে ওরা। ওরা শনি রবিবার দিতেই থাকে, যে কোনো নতুন কোনো কিছু যদি লঞ্চ করে তাহলেই ওরা আসলে পাবলিসিটির জন্য এরকম দেয়। বেশ ভালোই ছিল, কড ফিশ ফিলে ছিল, আমরা একটু ট্রাই করে দেখলাম। তারপরে আমরা এদিকে এসে দেখি যে এয়ার ফ্রেশনারের একটা ভালো ডিল চলছে, চারটার সেট নিতে হবে। এয়ার ফ্রেশনার তো আসলে লেগেই যায়, তো আমি নিয়ে রাখলাম। আর তারপরে নিয়ে নিলাম ডিটারজেন্ট লিকুইড, কাপড় ধোয়ার লিকুইড যেটা সেটা।
আর এইদিকে অনেক কাপড় চোপড় এসেছে, শীত চলে আসছে তো এই জন্য নতুন কালেকশন আসছে, কিন্তু আসলে আমাদের হাতে এত সময় নেই বা আমি আপাতত এখন কিনবো না, তো ওই দিকটায় গেলাম না। আমি ডিরেক্টলি ফ্রিজারের দিকে চলে আসলাম। আমার এখান থেকে একটা জিনিস নেওয়ার, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস নেওয়ার আছে, আর সেটা হচ্ছে আমার পিল্ড গার্লিক নিতে হবে। এখন এখন না আমি আসলে সবসময় আদা রসুন বাসায় বেটে রান্না করি, তো পিল্ড হলে অনেক সুবিধা হয়, তাহলে একটু কষ্ট কম হয়। এরপরে আসি আমার মোস্ট ইম্পর্টেন্ট কেনাকাটার দিকটাতে, আর তা হচ্ছে আমার মেয়ের ওয়েট ওয়াইপস আর ডায়াপার। ওয়েট ওয়াইপস ও জন্মের পর থেকে আমি এই পর্যন্ত তিনবার নিলাম, এবারটার সহ। তো প্রথম দুইবার যখন নিয়েছিলাম, প্রথমবার আমি হাগিজ নিয়েছি, এরপরে মেম্বার্স মার্ক নিয়েছি। তো এই দুইটার মধ্যে আমার কাছে হাগিজ ভালো লেগেছে, তো এই জন্য আমি এবারও ভাবলাম যে না, আমি হাগিজই নিব। তো ওটার একটা নিয়ে রাখলাম, এটা অলমোস্ট ছয় মাস চলে যায়। তো এরপরে আমার নিতে হবে ডায়াপার। আর ডায়াপারের ক্ষেত্রে আমি সাধারণত মেম্বার্স মার্ক পছন্দ করি, কিন্তু এবার এসে দেখলাম যে প্যাম্পার্সে একটা বেটার ডিল দিচ্ছে। তো যেহেতু ভালো ডিল আছে, তো আমার কাছে মনে হলো যে না, প্যাম্পার্সটা এবার নিয়ে রাখি, দেখা যাক। প্যাম্পার্স আমি খুব বেশি ইউজ করিনি, কিন্তু করেছি ভালোই, কিন্তু মেম্বার্স মার্ক আমার কাছে বেস্ট লাগে। এইদিকে না অনেক মশলা সুন্দর করে সাজানো, তা আমি একটু নেড়েচেড়ে দেখলাম, আমার আপাতত নিতে হবে না। আর তাছাড়া এত অ্যামাউন্টে, যার জন্য আমাদের মতো ছোট সংসারের জন্য এটা খুব একটা ইউজফুল হয় না। তো যাই হোক, বড় যাদের বাসায় মানুষজন বেশি আছে বা বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য আসলে স্যামস একটা ব্লেসিং আমি বলবো, কারণ খুবই ভালো ভালো ডিল থাকে স্যামসে। কস্কোতেও ঠিক একই বিষয়টা, আমাদের এখানে কস্কো নেই, আমাদের এখানে স্যামস আছে। তো যাই হোক, ওর বাবা বিল দিতে গেল, আর আমি এইদিকে একটু ডেকোরেশন ঘুরে দেখছি। আমার ক্রিসমাস থিম দেখতে এত ভালো লাগে, ক্রিসমাসের সাজগোজ, ক্রিসমাস ট্রিগুলা যে সুন্দর করে সাজিয়ে রাখে, আমার খুবই ভালো লাগে দেখতে।
কই মা?
হাই দাও মাকে।
হাই মা, হাই দাও। মামা, আমরা কোথায় আসছি? ওকে, বাইরে। ওকে মামা, ওয়ালমার্ট, ওয়ালমার্ট যাবে?
বলো ইয়েস।
বলো ওয়ালমার্ট। ইয়েস, আমরা ওয়ালমার্টে আসছি। Yes, okay.
সকালবেলা স্যামসে কেনাকাটা করে দুপুরে বাসায় গিয়ে লাঞ্চ টাঞ্চ করে ঘুমিয়ে সন্ধ্যার দিকে আমরা একটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করলাম। আর তারপর এখান থেকে ফেরত যাওয়ার সময় আমরা ভাবলাম আর একটু শপিং করে যাই। আসলে আজকে উইকেন্ড তো, তো উইকেন্ডের দিনেই আসলে যত এই সব কাজ আমরা আছে করে রাখি, উইকডেতে না হলে ওর বাবার ওপরে অনেক চাপ পড়ে যায়। আসলে হয় কি, আমরা যারা দেশের বাইরে থাকি, যেহেতু এখানে পূজার সেই শাড়ি কাপড় বা ট্রেডিশনাল জিনিসপত্র তো কেনার সেরকম সুযোগ থাকে না, যার জন্য দেখা যায় যে আমরা যখন দেশ থেকে কিছু আনাই বা নিজেরা যখন দেশে যাই, তখন কিন্তু ওই বছরের পূজার শপিংটা আমরা করেই আসি বা দেশ থেকে পাঠায়। এবারও সেরকম আমার মেয়ের কাপড় চোপড়, ওর বাবার পাঞ্জাবি সবই আমার মা পাঠিয়ে দিয়েছেন। কিন্তু যেটা হয়েছে যে কিছু না কিছু তো কিনতেই হবে পূজা যেহেতু, তো এসে দেখলাম যে ব্যাগের একটা ভালো কালেকশনও আছে। তো আমার আসলে ব্রাউন কালারের একটা ব্যাগ দরকারও ছিল। আর রিসেন্টলি দেখলাম যে আমার না ব্ল্যাক, হোয়াইট বা গ্রে শেডের ব্যাগ বেশি ইউজ করা হচ্ছে, আমার ব্রাউন শেডের ব্যাগ আপাতত হাতে নেইও, তো ভাবলাম এরকমই একটা নিয়ে রাখি। তো প্রথমে এই তিনটাকে আমি সর্ট করলাম যে এর মধ্যে থেকে একটা নিব, আর তার মধ্যে আমার বরেরও এটা পছন্দ হলো বেশি আর আমারও পছন্দ হলো। এই ব্যাগটার শেপটাও খুব সুন্দর।
আমি ব্যাগ চয়েস করতে করতে দেখলাম এইদিকে বাবা মেয়ের শপিং চলছে। এসে দেখি যে আমার মেয়ে যে কি ভাব নিয়ে বাবার জন্য জিনিস দেখছে, মানে আমি কি বলবো, সে এদিকে ঘুরে ওদিকে ঘুরে একটা শার্টের এই পাশ দেখে ওই পাশ দেখে। আমি জানি না এগুলো কোথা থেকে শিখেছে, আমি কিন্তু ওকে শিখিয়েও দেইনি যে তুমি এরকম করো ওরকম করো, সে নিজের থেকেই করছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি পুরো আমাকে দেখতে পাচ্ছি, কারণ আমি আর আমার বোন আমরাই কিন্তু আমার বাবার কেনাকাটা করতাম, মানে পছন্দ করে দিতাম। তো আসলে মেয়ে বাচ্চা হওয়াটা একটা অন্যরকম ব্যাপার, এটা যাদের আছেন তারাই শুধু বুঝতে পারবেন। মেয়েরা আসলে মানে কলিজার টুকরা যেটাকে বলে।
কি চাও তুমি? কোন বেবি নাও? না না, এটা খোলা যাবে না। নো, এটা এরকম প্যাকেট করা বেবি। নো।
তো এখানে সে, আমি জাস্ট এখান দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে সে একটা বেবি দেখেছে, মানে ওই যে বাচ্চা পুতুল যেটা তার আছে, তার সেটাই লাগবে। এখন আমি তাকে দিলাম যে আচ্ছা তুমি নাও খেলো, কিন্তু তার এটাতে কাজ হবে না, তার এটাকে খুলে দিতে হবে। মহা কষ্টে এটা ওটা দিয়ে ভুলিয়ে ভালিয়ে তার বেবি ভুলালাম এবং তারপরে তাকে নিয়ে আমি হাঁটা শুরু করলাম, কারণ সে কোনোভাবেই কার্টে বসবে না। আর এখন তার মাথায় আসলো বাবা কোথায়। তার বাবা আসলে ওদিকে ট্রায়াল রুমে গেছে, কয়েকটা টি শার্ট ওর ভালো লেগেছে, তো যেটা ওর ফিট হবে সেটা সে নিবে। আর এরপরে সে ট্রায়াল রুমের এদিকে এসে প্রত্যেকটা ডোরে নক করে যে বাবা বাবা। ভাগ্যিস অন্য কোনো রুমে কেউ ছিলেন না, শুধু ওর বাবাই ট্রায়াল করছিল। তো যাই হোক, এরপরে আমরা ভাবলাম যে ওর জন্য একটা জুতা দেখব। এই দোকানের জুতার সেকশনটা আমার মোটেও ভালো লাগলো না, আমার কাছে কোনো জুতাই পছন্দ হচ্ছে না। তারপরেও আমি জোর টোর করে এই কালো জুতাটা মোটামুটি একটু দেখলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একেবারেই আরাম হবে না। তো জুতা আপাতত হবে না বুঝে গেছি, তো হয়তো আরেকদিন ওয়ালমার্টে যাওয়া লাগবে। আর এদিকে বাচ্চাদের জামা কাপড়ের যে সেকশনটা আছে বার্লিংটনে, সেখানেও আমার কোনো কাপড়ই সেরকম পছন্দ হলো না, সবই হ্যালোইন অথবা উইন্টারের জন্য। তো এরপরে ভাবলাম পাশেই মার্শাল আছে, টিজে ম্যাক্স আছে, ওগুলোতে যাব। তো মার্শালে চলে আসলাম। টিজে ম্যাক্স আপাতত অলরেডি বন্ধ হয়ে গেছে, ওরা আর্লি ক্লোজ করে। তো মার্শালে এসে দেখলাম যে না, শুধুমাত্র উইন্টার বা হ্যালোইন না, সব ধরনের কাপড় চোপড়ই মোটামুটি আছে আর কি। আসলে পূজা উপলক্ষে ও যত গিফটই পাক না কেন বা দেশ থেকে পাঠানো হোক বা আমি কিনে আনি না কেন, চেষ্টা তো করি যে এখান থেকে ওকে কিছু একটা কিনে দিব আর সেটা পূজার মধ্যে পরাবো। তো ওই জন্য না আমি একটু দেশীয় ধাঁচের কোনো একটা খুব কালারফুল বা প্রিন্টের কিছু একটা খুঁজছি। খুঁজতে খুঁজতে না একদম আমার মন মতো একটা ড্রেস পেয়ে গেলাম মেয়ের জন্য। এই কোট সেটটা একেবারে আমাদের দেশের ওই যে কলমকারি প্রিন্ট বলে অনেকটা সেই রকম, আর সুতি কাপড়ের তৈরি, কাটিংটাও একদম আলাদা, আর তার সাথে আবার একটা সানগ্লাসও আছে। তো এটা নিয়ে নিচ্ছি, আর তার সাথে ওর জন্য আরও দুইটা ফ্রক নিয়ে নিলাম। তো এই তো আজকের জন্য পূজার কেনাকাটা এতটুকুই, এরপরে মেয়ের জুতা কেনা বাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।